নয় লক্ষের পর অবশেষে বাকি তিন লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো বাংলার বাড়ির টাকা। পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তরবঙ্গে অবস্থিত ডাবগ্রাম ফুলবাড়ির অনুষ্ঠান থেকে শুরু হয়েছিল বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি দেওয়ার জয়যাত্রা। প্রাথমিকভাবে ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে মোট বিয়াল্লিশ জন উপভোক্তা পেয়েছিলেন দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা। তবে অবশ্যই নির্দিষ্ট শর্ত পূরণের পরই সমস্ত উপভোক্তার হাতে পৌঁছেছে এই টাকা। তারপরেই রাজ্যের বারো লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় নয় লক্ষ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছিল বাংলার বাড়ির সহায়তা। এবারে বাড়ি তৈরির শেষ টাকা ঢুকলো বাকি তিন লক্ষ উপভোক্তার ব্যাংকে। হিসাব মতো কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ষার আগেই মাথার উপরের ছাদ পাকা করার ব্যবস্থা করে দিলেন। অনেক তর্ক বিতর্ক এবং বহু উপভোক্তার বিভিন্ন প্রশ্নের অবসান ঘটল গতকাল। এই দিন বিপুল সংখ্যক উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকে গেল বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা। এরপর কি করবেন? কাদের এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকলো না? PWL এ থাকা উপভোক্তাদের কবে টাকা দেওয়া হবে? এই সমস্ত তথ্যই এবার একে একে জানা যাচ্ছে। তাই এগুলি বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই নিত্য নতুন আপডেট সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা ঢুকলো উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে। বারো লক্ষ উপভোক্তার ব্যাংকে কিন্তু ইতিমধ্যেই ঢুকে গিয়েছে এই টাকা। প্রাথমিকভাবে নয় লক্ষ উপভোক্তা পেলেও গতকাল বাকি তিন লক্ষ উপভোক্তার ব্যাংকে ঢুকেছে দ্বিতীয় কিস্তির টাকা। কারা কারা পেলেন, কিভাবে এই টাকা পাওয়া যাচ্ছে, সবকিছুই আজকের ভিডিও থেকে জানতে পারবেন। এর পাশাপাশি দ্বিতীয় কিস্তির টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে তার প্রমাণও থাকবে আজকের ভিডিওতে, তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী কয়েক হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করলেন এবং শিলান্যাস করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগেই অর্থাৎ মে মাসে ডাবগ্রামের ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত সরকারি পরিষেবা প্রদান কর্মসূচিতে অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচি থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের বাসিন্দাদের হাতে নানা সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হয়। পাশাপাশি এদিন বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকাও দেওয়া হয়। প্রকল্পে প্রায় বারো লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন। ওই দিন দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আনুষ্ঠানিক সূচনা করেন মুখ্যমন্ত্রী। সেদিন কয়েকজন উপভোক্তার হাতে বাংলার বাড়ি টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী। তারপরেই শুরু হয় বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ির টাকা পাঠানোর যাত্রা।
পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আনুষ্ঠানিক কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বাংলা আবাস প্রকল্পের টাকা গত ডিসেম্বর মাসে প্রথমবার দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রথম কিস্তির টাকা উপভোক্তারা পেয়েছিলেন ডিসেম্বর মাসে। নবান্ন থেকে এই প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেবার আনুষ্ঠানিকভাবে বিয়াল্লিশ জনের হাতে অনুমোদন পত্র তুলে দেন তিনি। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের মোট বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে দেওয়া হয়। প্রায় প্রতিটি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এই ষাট হাজার টাকা ঢুকে গিয়েছে। বাংলার বাড়ি প্রকল্পে মে মাসেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে আগেও জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতো দ্বিতীয় কিস্তির টাকা একে একে ঢোকে উপভোক্তাদের ব্যাংকে। তবে প্রাথমিকভাবে বারো লক্ষের মধ্যে নয় লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছিল বাংলার বাড়ির টাকা, কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন বাকি তিন লক্ষ উপভোক্তা। গতকাল আমাদের কাছে খবর আসে যে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ঢোকে বাকি তিন লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। এখানে অনেকগুলি কমেন্ট আমি অ্যাড করে দিচ্ছি, যার ফলে জানতে পারবেন তাদের সকলেরই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির টাকা। আর এটা কিন্তু একেবারেই গতকালের আপডেট দিচ্ছি, তাই খুব পুরোনো দিনের আপডেট নয়। এবং এরা কিন্তু নতুন উপভোক্তা যারা বারবারে আমাকে বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকেনি, অবশেষে গতকালে আমাকে জানানো হয়েছে যে দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। এখনো পর্যন্ত আপনাদের মধ্যে কেউ যদি প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়ে থাকেন, তারপরেও দ্বিতীয় কিস্তির টাকা পাননি এমন থেকে থাকেন, তাহলে কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দু হাজার পঁচিশের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেবেন। মে মাস থেকেই কিন্তু শুরু করে দেওয়া হয় দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া। অবশেষে জুন মাসের দশ তারিখের মধ্যে ঢুকে যায় দ্বিতীয় কিস্তির টাকা। তারপরেও কেউ বাকি থাকলে তাদেরও বাড়ি বানিয়ে দেওয়া হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই বাংলার বাড়ির প্রায় সাতচল্লিশ মানুষের পাকা বাড়ি করে দিয়েছে রাজ্য সরকার। এই পর্যায়ে বারো লক্ষ বাড়ি তৈরির টাকা দেওয়া হলো। বাকি ষোলো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করে চলতি বছরের ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা রয়েছে। অর্থাৎ এই ষোলো লক্ষ pwl লিস্টে থাকা মানুষদের টাকাও কিন্তু ঢুকে যাবে এই বছর ডিসেম্বর মাসের মধ্যে। যারা এখনো উদ্বেগে রয়েছেন এবং pwl এ আছে বলে আমাদের জানাচ্ছেন, তাদেরও কিন্তু টাকা ঢুকবে। প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাস থেকে ঢোকা শুরু হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কেন্দ্রের বিরুদ্ধে আটকে রাখার অভিযোগ তুলে আসছে রাজ্য সরকার। রাজ্যের তরফে দাবি, কেন্দ্রের কাছ থেকে টাকা না পেয়ে বাংলার দরিদ্র মানুষদের স্বার্থে বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়।
প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে বারো লক্ষ উপভোক্তাকে, তবে মোট আঠাশ লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এবারে সরাসরি পাঠিয়ে দিল রাজ্য সরকার। এবার বারো লক্ষ উপভোক্তা বাকি টাকা পেয়ে যাচ্ছেন। এর জন্য সাত হাজার দুশো কোটি টাকা ইতিমধ্যেই বরাদ্দ করেছে অর্থ দপ্তর। বাকি ষোলো লক্ষ পিডব্লিউএল লিস্টে থাকা উপভোক্তাদের তালিকা চূড়ান্ত করা হয়েছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই তারা কিন্তু টাকা পেয়ে যাবেন। কিভাবে এই টাকা মিলবে? এই টাকা কিন্তু প্রত্যেকটি উপভোক্তা পাবেন না। যারা মুখ্যমন্ত্রীর সমস্ত শর্ত মেনে নিয়েছেন, যারা সঠিকভাবে সমস্ত ধাপে ধাপে কাজ সম্পন্ন করছেন, তারাই কিন্তু এই টাকা পাবেন। রাজ্যের অর্থ দপ্তর জানিয়ে দিয়েছে, এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের অ্যাকাউন্টেই পাঠানো হচ্ছে। তাই মাঝে কোনো দালালের চক্রে পা দেবেন না, সরাসরি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে এই টাকা। এমন অনেক তথ্য আমাদের কাছে রয়েছে। সমস্ত কিছু জানতে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে হবে। সেখানেই নিত্য নতুন পরিষেবার আপডেটগুলি পেতে থাকবেন আপনারা। প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা দেওয়া হয়। এই প্রকল্পে পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। বাংলা আবাস যোজনার টাকা নিয়ে যাতে দুর্নীতি না হয় তার জন্য বিশেষ ক্যাম্প তৈরি করেছে রাজ্য। গ্রাম পঞ্চায়েতগুলিতে বিশেষভাবে ক্যাম্প করে দফায় দফায় আবেদনকারী উপভোক্তাদের পরিচয়পত্র যাচাই করছে প্রশাসন। এর পাশাপাশি প্রথম কিস্তির টাকা পেয়ে যে সমস্ত উপভোক্তারা এখনও পর্যন্ত বাড়ির লিন্টেল পর্যন্ত কাজ সম্পন্ন করেনি, তাদেরকেও তাড়াতাড়ি কাজ করার জন্য উৎসাহিত করা হচ্ছে প্রশাসনের তরফে। নিয়মিত প্রশাসনের তরফে নজরদারি রাখা হচ্ছে সেই সমস্ত উপভোক্তাদের কাছে গিয়ে এবং বাড়ি বাড়ি গিয়েও খোঁজ খবর চালাচ্ছেন প্রশাসনের আধিকারিকরা। এর জন্য কিন্তু মুখ্যমন্ত্রীর যে ফান্ড রয়েছে সেই ফান্ড থেকেই টাকা বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ কেউ যদি আপনার কাছে এসে বলে যে আপনি আমাকে দু হাজার টাকা দিন বা কুড়ি হাজার টাকা দিন, তাহলে আপনি বাকি ষাট হাজার টাকা পাবেন, এমন কথা কিন্তু একেবারেই শুনবেন না। এগুলি কিন্তু ফেক। রাজ্যের সমস্ত প্রশাসনিক কর্মকর্তাদের টাকা কিন্তু চিফ মিনিস্টারের ফান্ড থেকেই ছাড়া হয়েছে এবং প্রয়োজন হলে আরও বেশি টাকা বরাদ্দ করা হবে। এই কাজ কিন্তু উপভোক্তাদের নয় যে তারা তাদের পকেট থেকে টাকা দেবে তবে টাকা পাবে। এই জালে একেবারেই কিন্তু জড়াবেন না। প্রয়োজন হলে আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করুন, পঞ্চায়েত দপ্তরে আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই সম্পর্কে কমপ্লেন জানাতে পারেন। এছাড়াও হেল্পলাইন নম্বর রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই হেল্পলাইন নম্বরেও যোগাযোগ করতে পারেন। পরে ক্যাম্প থেকে সবুজ সংকেত মিললে তবেই উপভোক্তার ব্যাংকে টাকা মিলবে। অর্থাৎ আপনি যদি সঠিক পরিচয়পত্র দেখাতে পারেন এবং আপনার বাড়ির কাজ লিন্টেল অবধি হয়ে গিয়েছে তার ছবি দেখাতে পারেন, তবেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে।
আজ অবধি যতজনের ব্যাংকে টাকা ঢুকেছে তাদের সবার কিন্তু লিন্টেল পর্যন্ত কাজ হয়ে গেছিল এবং পঞ্চায়েত অফিস থেকে তাদের লিন্টেল পর্যন্ত বাড়ির কাজের ছবি তুলে নিয়ে গিয়েছে, তারপরেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে এই টাকা। পুরো প্রক্রিয়াটির জন্য বিশেষ পোর্টাল খোলা হয়েছে। এমনকি ক্যাম্পে উপভোক্তাদের নাম, পরিচয়পত্র, ব্যাংকের তথ্য যাচাই করা হচ্ছে আধার সংযুক্তির মাধ্যমে। শুধু তাই নয়, আধারের সঙ্গে যুক্ত মোবাইলে ওটিপি গেলে তবেই চূড়ান্ত হবে উপভোক্তার নামের তালিকা। তাহলে এই সমস্ত পদ্ধতিগুলি আপনারা জেনে নিলেন আজকের ভিডিও থেকে। এর পাশাপাশি আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমাদের তরফে কিন্তু সমস্ত কমেন্টের রিপ্লাই করা হয়। এর পাশাপাশি এই ভিডিও যাতে অন্যান্য উপভোক্তাদের কাজে আসে তার জন্য বিপুল পরিমাণে ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন।